ফ্রিজ ভর্তি করে রাখছিলাম ফ্রোজেন করে সবজি, মানে তরকারি, সবজি, কাঁচামরিচ, ধনে পাতার থেকে দরে সব কিছু রাখছিলাম ফ্রিজে, যে দাম হইলে ওইগুলো খাবো। রমজানে দাম হয়ে যায় সব সময়, আমাদের দেশে তো রমজান আসলেই সব কিছু দাম হয়ে যায়, সেই রমজানের জন্য রাখছিলাম। কিন্তু রমজানে তো দেখি যে দামে কিনছিলাম রমজানের আগে কিনে ফ্রোজেন করে রাখছিলাম, সেই দামের থেকে অনেক অনেক কমে রমজানে খাচ্ছি টাটকা কিনে বাজার থেকে। এগুলো খাওয়া লাগে নাই, যেগুলো ফ্রিজে রাখছিলাম ওইগুলো আর খাওয়া লাগে নাই, টাটকা মানে কিনে তারপরে রমজানে খাইতে পারছি আলহামদুলিল্লাহ। হয়তো পনেরো বি পনেরো বিশ বছর হবে আমার জানা নাই কোনো রমজানে এরকম সস্তা হয়েছে কি না, আমার বয়সে আমার জানা নাই। কিন্তু এই রমজানে এটা একটা আমার জন্য ইতিহাসই মনে হইল যে এত সস্তায় খাইলাম, কোনো কিছু দাম বাড়ে নাই, উল্টা আরও দাম কমছে। তো যাই হোক, এখন এতগুলা তো ফ্রোজেন করে রাখছি ফ্রিজে, তো শুধু বিলই উঠছে, ফ্রিজে বিল উঠবে না, এতগুলা যেহেতু ফ্রিজে রাখছি বিল তো উঠছে, খাচ্ছি না। এখনও তো অনেক কিছুই পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, তো খাওয়া হয় না। তো ভাবলাম তাহলে একটু একদিন রান্না করে দেখি। তো রান্না করছিলাম, আমি আসলে একটা ভুল করছিলাম, ফুলকপি একটা ফুলকপি কাঁচা রেখে দিছিলাম। এটা অবশ্য পরীক্ষামূলকভাবে রাখছিলাম যে পরীক্ষা করে দেখি এটা কাঁচা অবস্থায় রাখলে কি হয়, সবসময় তো সিদ্ধ করে রাখি, তো এটা কাঁচা অবস্থায় রাখছিলাম। তো সেই জন্য আমি এক একটু পরীক্ষাই করে নিয়েছিলাম। কিন্তু আমার মনে হয় আনামটা যদি পুরা কপিটা কাঁচা না রেখে একটু অল্প রাখতাম তাহলে ভালো হতো, পুরা কপিটাই নষ্ট হয়ে গেল। আপনারা কখনো কাঁচা ফুলকপি আর ডিপ ফ্রিজে রাখবেন না, ভাপ দিয়ে রাখবেন, সিদ্ধ করে রাখবেন, তাহলে ভালো থাকবে। যে কোনো কিছু যদি ফ্রিজে রাখেন তাহলে ভাপ দিয়ে রাখলে ওইটা খুব ভালো থাকে ডিপ ফ্রিজে। আর যদি কাঁচা রেখে দেন তাহলে সমস্যা হয়, ওই সবজির কথা বলছি। অনেক সময় আপনারা গোস্ত যদি রাখতে চান হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে রাখবেন, দেখবেন ভালো থাকবে, মজা লাগে টাটকার মতো। এই যে দেখেন ফুলকপিগুলো আমি কাঁচা রেখে দিছিলাম, যে একটা মস্ত বড় ভুল করছি, হুদাই ফুলকপিটা নষ্ট হইল। আমি যখন তরকারি রান্না করছিলাম তখনই মনে হয়েছিল যে কেমন যেন একটা গন্ধ আসছিল, ফুলকপির কোনো গন্ধই ছিল না। তো রান্না করতে মন চায় নাই, তারপরেও রান্না করছিলাম যে ফালাই দিমু, এত কষ্ট করে রাখলাম, বা দেখি একটু রান্না করে খাওয়া যায় কিনা, এটা তো পরীক্ষামূলক রাখছি, তাহলে দেখা যাক কী হয়। রান্না করলাম, পরে রান্না শেষে তো আর খাওয়া গেল না, মাছ পর্যন্ত খাওয়া গেল না, সবটা তরকারি আমি ফালাইলাম।
হুদাই আর সব কিছু জ্বলে গেল আর কি। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না। ফুলকপি যদি ফ্রিজে রাখেন তাহলে অবশ্যই মানে সিদ্ধ করে রাখবেন, সিদ্ধ ছাড়া রাখবেন না। তবে অবশ্যই কাঁচামরিচ, ধনিয়া পাতা ওইগুলো কিন্তু সিদ্ধ করে রাখবেন না, এগুলো কাঁচাই রাখবেন, এগুলোতে কোনো সমস্যা হয় না। টমেটোও রাখতে পারেন, তবে সিদ্ধ করে রাখলে বেশি ভালো হয়।
যাই হোক।
আমার গলার অবস্থা একেবারেই ভালো না, তো আপনাদের আমার কথা ভালো লাগছে কিনা জানি না, শুনতে কোনো সমস্যা হচ্ছে কিনা, বুঝতে সমস্যা হচ্ছে কিনা বুঝতে পারতেছি না। যদি সমস্যা হয়ে থাকে তাহলে সরি, আমার মাফ করে দিবেন। আন্তরিকভাবে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো মাফ করলে। তো অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।